টাটা কোম্পানি থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে 18 থেকে 40 বছরের মধ্যে বয়সসীমা হলে পুরুষ মহিলা আপনারা উভয় এটা আবেদন করতে পারবেন। তো ডিটেলস বিষয়গুলো আজকে এই প্রতিবেদনটির মধ্যে দিয়ে আমরা জেনে নেব, কী কী কোয়ালিফিকেশান, কী কী ডিটেলস আপনাদের লাগবে এখানে আবেদন করবার জন্য। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। তো আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন টাটা কোম্পানিতে নিয়োগ করা হচ্ছে, বিভিন্ন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি কিন্তু এখান থেকে পাবলিশ করা হয়েছে। প্রথমে যেটা বলা হচ্ছে, রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর। রাজ্যের টাটা কনসালটেন্সি সার্ভিস, যেটাকে TCS বলা হয়, সেখান থেকে মোট ৬,০০০-এরও বেশি শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। যেসব প্রার্থীরা গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা চাকরি খোঁজ করছেন, তারা মোটা বেতনের চাকরি করতে ইচ্ছুক, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এখানে ইচ্ছুক প্রার্থীরা অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবার বলা হচ্ছে আবেদন পদ্ধতি কী হবে, বয়সসীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিষয় আজকে আমরা জেনে নেব এক নজরে। নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন TCS থেকে, tata TCS থেকে নোটিফিকেশান, পদের নাম IT এবং BPS, এই দুটো পোস্টে নেওয়া হচ্ছে, ৬,০০০+ শূন্যপদ। অনলাইনের মাধ্যমে আপনাদের আবেদন পদ্ধতি আছে, অনলাইনের মাধ্যমে আপনাদের এটা আবেদন করতে হবে। এবার নিচের দিকে এক এক করে ডিটেলস বিষয়গুলো এখানে আমরা দেখব। বয়সসীমা, এবার প্রথমে যেটা মেনশন করা হয়েছে, উল্লেখিত পদের আবেদন করবার জন্য প্রার্থীদের বয়সসীমা 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে, তবে আপনারা এটা আবেদন করতে পারবেন। এর সঙ্গে নিচের দিকে এখানে দেখে নেব পদের স্যালারি কত। এই পদে আপনারা যদি আবেদন করেন এবং চাকরি পান, তাহলে আপনাদের বেতন বিজ্ঞপ্তি অনুসারে 34,100 টাকা থেকে সর্বোচ্চ এখানে 47,800 টাকা পর্যন্ত আপনাদের কিন্তু এখানে বেতন এখানে আপনাদের দেওয়া হবে। মোটা বেতনের স্যালারি আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। এবার এখানে মেনশন করা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন, যে পদে আবেদন করবেন ভাবছেন, তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক অথবা গ্র্যাজুয়েশন সম্পূর্ণ করা থাকলে, অর্থাৎ পাশ করা থাকলে আপনারা এটা আবেদন করতে পারেন। এবার নিচের দিকে কীভাবে আবেদন করবেন, আবেদন করবার জন্য অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে গিয়ে প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে, তারপরে কিন্তু আপনাদের পুরো ফর্মটা নির্ভুলভাবে আপনাদের ফিল আপ করতে হবে। তারপরে ডকুমেন্টস যেগুলো চাওয়া হবে সেগুলো আপলোড করতে হবে এবং সর্বশেষে ডেট এবং টাইম এর আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে লাস্ট ডেটের মধ্যে। যে লিঙ্কের মাধ্যমে করবেন সেই লিঙ্ক আমি আপনাদের জন্য ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো এই হচ্ছে অনলাইন লিঙ্ক, যে লিঙ্কের মাধ্যমে আপনারা আবেদন করবেন। এটা কিন্তু এখানে বলা হচ্ছে the page your viewing is not compatible mobile, মোবাইলে কিন্তু এই পেজটি খোলে না। এটা আবেদন করবার জন্য আপনাদের অবশ্যই এখানে যেটা বলা হচ্ছে ডেস্কটপ অথবা ল্যাপটপ থেকে ব্রাউজ ওপেন করে অনলাইনে এটা আবেদন করতে হবে। কিভাবে আবেদন করবেন সেটার প্রক্রিয়া যদি আপনাদের দেখতে হয় অবশ্যই কমেন্টে জানান, আমরা একটা নতুন ভিডিও তৈরি করব আবেদন পদ্ধতি নিয়ে, সেটা আপনাদেরকে শেয়ার করব, সেটা দেখে আপনারা অনলাইনের মাধ্যমে এই ফর্ম ফিল আপ আবেদন করবেন এবং এটার আপনাদের ইন্টারভিউ, এক্সাম সব কিছুই কিন্তু কলকাতাতে আপনাদের এটা হবে। আজকের ভিডিও এরকম পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।